Banipith Sikshangan এর উপস্থাপনায় আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আজকের ক্লাসটা class 12-এর থার্ড সেমিস্টারের একটা বিখ্যাত কবিতা কেন্দ্রিক, যে কবিতাটার নাম হলো ধর্ম। আসলে এই কবিতাটা শ্রীজাত নামক বিখ্যাত একজন আধুনিক কবির লেখা অন্ধকার লেখাগুচ্ছ এই সংকলনের অন্তর্ভুক্ত 14 নম্বর কবিতা। কবি শ্রীজাতর অন্ধকার লেখাগুচ্ছের অন্তর্গত অনেক কবিতা রয়েছে এবং এক একটি কবিতায় এক এক রকম ভাবমাধুর্য প্রকাশ পাচ্ছে। তোমাদের পাঠ্য কবিতাটি জেনারেলি বা সাধারণত ধর্মকেন্দ্রিক, তাই এই কবিতাটির নাম দেওয়া হয়েছে ধর্ম। তো চলো কবিতাটা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু আলোচনা করা যাক। তবে তার আগে আমাদের জানতে হবে ধর্ম কাকে বলে বা এই কবিতায় কবি প্রকৃতপক্ষে কোন ভাববস্তু প্রকাশ করতে চেয়েছেন। ধর্ম শব্দটা এসছে ধৃ ধাতু থেকে, যে ধাতুটার অর্থ হলো ধারণ করে থাকা। অর্থাৎ ধর্ম বলতে আমরা বুঝি এমন একটা কনসেপ্টকে বা এমন একটা বিষয়কে যেটাকে আমরা আমাদের মধ্যে ধারণ করে থাকি বা প্রতিনিয়ত প্রত্যেকটা মুহূর্তে আমাদের সঙ্গে সঙ্গে যেটাকে আমরা বহন করে চলি বা যেটাকে মেনে চলি, যেটাকে আমরা সঙ্গে নিয়ে চলি। তো ধর্ম সবসময়ই এমন একটা বিষয়কে ইঙ্গিত করে যেটা ইতিবাচকতার সঙ্গে সংযুক্ত। ধর্ম কখনো নেতিবাচকতাকে ইঙ্গিত করে না বা নেতিবাচকতাকে প্রমোট করে না বা প্রকাশ করে না। প্রাচীন ভারতীয় দর্শনে বা বেদে বা বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রাচীন গ্রন্থে আমরা দেখেছি ধর্মের ব্যাখ্যা দিতে গিয়ে বলা হয়েছে যে ধর্ম হচ্ছে এমন একটা বিষয় যেটা মানুষকে সবসময় ইতিবাচক পথে চালিত করবে। এবং আমাদের ভারতীয় দর্শনে ধর্মের যে স্বরূপ প্রকাশ করা হয়েছে সেখানে বলা হচ্ছে অহিংসা পরম ধর্ম, জীবে প্রেম করা পরম ধর্ম এবং সদা সত্য কথা বলাও পরম ধর্ম। তো এই কথাগুলো থেকে আমরা নিশ্চয়ই এটা বুঝতেই পারছি যে ধর্ম সবসময় একটা ইতিবাচক বার্তা বহনকারী বিষয়। আলোচ্য কবিতায় শ্রীজাত দেখাতে চেয়েছেন যে প্রত্যেকটি মানুষ, বিশ্ব পৃথিবীর বিভিন্ন বিখ্যাত বিখ্যাত ব্যক্তিদের উদাহরণ সংগ্রহ করে তিনি দেখিয়েছেন যারা ইতিবাচক সৃজনশীল কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকেন বা জড়িত থাকেন, প্রকৃতপক্ষে সেটাই তাদের ধর্ম। ধর্ম কিন্তু শুধু যে মানুষের থাকে তা নয়, ধর্ম পদার্থেরও থাকে। তোমরা যারা পদার্থবিদ্যা পড়ছো নিশ্চয়ই সেখানে তোমরা পড়ছো পদার্থের ধর্ম কি বা এই পদার্থের ওইটা ধর্ম। তাহলে ধর্ম বলতে সেক্ষেত্রে বোঝায় সেই পদার্থটা পার্টিকুলার একটা নির্দিষ্ট অবস্থায় বা অবস্থানে কিভাবে রিয়্যাক্ট করে বা কোন আচরণ সে করে বা করে আসছে বা ভবিষ্যতেও করবে। কাজেই ধর্ম শুধু যে মানুষের থাকে তা নয়, ধর্ম কিন্তু যে কোনো যে ন্যাচারাল জিনিস, প্রাকৃতিক জিনিস তারও থাকে। তার উল্লেখও এখানে কিন্তু কবি করেছেন বায়ুর মাধ্যমে বা অগ্নির মাধ্যমে। তো চলো আমরা কবিতাটা লাইন ধরে ধরে এবার পড়ি এবং কবিতার ভেতরের প্রত্যেকটা লাইন থেকে তার ব্যাখ্যাটা ভালোভাবে বুঝি। কবিতাটা শুরু হচ্ছে এইভাবে: আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান, আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান, বাতাসের ধর্ম শুধু না থামা কখনো।
তাহলে কবি এখানে কিছু বিখ্যাত মানুষের নাম, কিছু বিখ্যাত ব্যক্তির নাম উল্লেখ করেছেন, যারা শুধু ভারতবর্ষের নয়, দেশ বিদেশে ছড়িয়ে থাকা বিভিন্ন বিখ্যাত ব্যক্তি, যারা কোনো না কোনো একটা ক্ষেত্রে নিজেদের সুনাম প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিলেন। প্রথমেই আসছে আব্দুল করিম খাঁয়ের কথা। আব্দুল করিম খাঁ একজন বিখ্যাত গায়ক। তিনি সারা জীবন গান নিয়ে সাধনা করেছেন। তিনি নির্দিষ্ট একটা ঘরানার জন্ম দিয়েছেন। সেই ঘরানাতে তিনি নিজের সঙ্গীতের যে মাধুর্য, সুষমা, সেটাকে প্রকাশ করে গেছেন সমগ্র জীবন ধরে। এবং গানই তার কাছে তার প্রাণ, গানই তার কাছে তার জীবন, তাই বলা যায় পক্ষান্তরে গানই তার কাছে তার ধর্ম। তাহলে আব্দুল করিম খাঁর ধর্ম কি? সেটা হচ্ছে গান, কারণ তিনি ওই গানকে অবলম্বন করেই তার সমগ্র জীবনটা সৃষ্টিশীলতার স্রোতে ভাসিয়ে দিয়েছেন। আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো। আমরা জানি আইনস্টাইন একজন প্রখ্যাত বিজ্ঞানী, তিনি একজন সায়েন্টিস্ট ছিলেন, তিনি অনেক কিছু নতুন নতুন বিষয় আবিষ্কার করেছিলেন, বহু বিষয়ের ওপর তার গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। তো তার প্রকৃতপক্ষে পৃথিবীবাসীর কাছে অবদান কি? পৃথিবীবাসীর কাছে তার অবদান হচ্ছে এমন কোনো কিছু ইনভেন্ট করা, আবিষ্কার করা, যেটা আগে পৃথিবীতে ছিল না। তাহলে তার ধর্ম হচ্ছে দিগন্ত পেরিয়ে যাওয়া। দিগন্ত পেরোনো শব্দটা বলতে এখানে বোঝানো হচ্ছে বিয়ন্ড the thought, মানে মানুষ যতটুকু ভাবনা সেই মুহূর্তে সেই ডেটে বসে ভাবতে পেরেছিলেন, আইনস্টাইন তার থেকে অনেক আগে ভাবতে পেরেছিলেন। তিনি ভেবেছিলেন নতুন কিছু আবিষ্কারের কথা, তিনি ভেবেছিলেন নতুন কিছু করার কথা বা নতুন কিছু বলার কথা। সেই জন্য তার ধর্ম হচ্ছে দিগন্ত পেরোনো। বিজ্ঞানের অনবদ্য সব আবিষ্কারের মাধ্যমে তিনি কিন্তু আমাদেরকে বা মানব সভ্যতাকে অনেক নতুন নতুন কিছু উপহার দিয়েছেন। কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। কবিরকে আমরা বলি সন্ত কবির। তিনি একজন সন্ত, তিনি এমন একজন মানুষ যিনি ধর্মের অন্যরকম ব্যাখ্যা খুঁজেছেন গানের মাধ্যমে, সুফি সাধনার মাধ্যমে। তিনি একজন সাধক। তিনি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন ধর্মের যে ভালো ভালো দিকগুলো রয়েছে সেটা গ্রহণ করে একটা নতুন মানব ধর্ম প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন এবং সারা জীবন তিনি সেই মানবতাবাদী বার্তা গানের মাধ্যমে, তার দোহার মাধ্যমে, তিনি দোহা লিখতেন, ছোট ছোট কবিতা লিখতেন, তার মাধ্যমে প্রকাশ করে গেছেন সমাজের কাছে। তাহলে কবিরের ধর্ম কি ছিল? সত্যকে প্রকাশ করা। আমরা পৃথিবীতে মানুষ হয়ে প্রত্যেকে জন্মেছি, মানবতাই আমাদের কাছে কিন্তু একমাত্র সত্য, এর থেকে বড় কোনো সত্য পৃথিবীতে আর নেই। তো কবিরের ধর্ম ছিল সেই মানবতাকে সকলের কাছে প্রতিষ্ঠা করা। বাতাসের ধর্ম শুধু না থামা কখনো। বাতাস সততই প্রবহমান। পৃথিবীতে এমন কোনো জায়গা নেই যেটা বায়ুশূন্য, তার কারণ বাতাস সর্বত্রই প্রবাহিত হচ্ছে এবং সব জায়গাতেই সে প্রবাহিত হয়ে চলে যাচ্ছে, সে কখনো থেমে থাকে না। যদি না আমরা কৃত্রিমভাবে কোনো উপায়ে বাতাসকে আবদ্ধ করি, সেটা ছাড়া বাতাস কিন্তু কখনো কোথাও থেমে থাকে না। আমাদের মানব দেহেতেও প্রতিনিয়ত বাতাসের আগমন এবং নির্গমন চলছে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে। বাতাসের ধর্মই কন্টিনিউ বয়ে চলা, প্রবহমানতা, সব জায়গায় বাতাস রয়েছে এবং বাতাস কিন্তু বয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে বাতাসের ধর্ম। আমি প্রথমেই আলোচনা শুরুতেই বলেছিলাম যে ধর্ম কিন্তু শুধু মানুষেরই থাকে না, পদার্থেরও ধর্ম থাকে। তোমরা যারা বিজ্ঞান পড়ো নিশ্চয়ই ব্যাপারটা খুব ভালো করে জানো। তো এখানে বাতাসের ধর্ম দিয়ে সেটাই বোঝানো হচ্ছে যে বাতাসও একটা যদিও জড় বস্তু, কিন্তু তারও একটা নির্দিষ্ট ধর্ম আছে, সে ক্রম প্রবহমান, সমানেই সে বয়ে চলে। ভ্যান গগের ধর্ম ছিল উন্মাদনা, আঁকা। গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত। লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। আগুনের ধর্ম আজও ভস্যের চরিত। তাহলে কবি এখানে কি বলছেন? আবারও কিছু বিখ্যাত মানুষের উদাহরণ দিয়ে তিনি বলছেন, ভ্যান গগ তিনি একজন বিখ্যাত আর্টিস্ট। পোস্ট ইমপ্রেশনিস্ট যুগে তিনি আঁকার যে একটা রঙের খেলা, সেই রঙের খেলার মাধ্যমে, রঙের ব্যবহারের মাধ্যমে, উজ্জ্বল রঙের ব্যবহারের মাধ্যমে নিজের চিত্রশিল্পকে প্রতিষ্ঠা দিয়েছিলেন পৃথিবীর বুকে। তিনি একজন ডাচ চিত্রশিল্পী। তো তার আঁকা ভীষণভাবে বিখ্যাত, বর্তমান যুগেও খুব সমাদৃত এবং আর্টিস্ট মহলে যারা চিত্রকলা করেন তাদের মহলে খুব জনপ্রিয় একজন শিল্পী ভ্যান গগ। তাহলে তিনি তার সারা জীবনটা আঁকা নিয়েই কাটিয়ে দিয়েছেন। তাহলে তার ধর্ম কি? তার ধর্ম হলো একমাত্র আঁকা। গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত। গার্সিয়া লোরকা একজন বিখ্যাত কবি, স্প্যানিশ কবি, যিনি কিনা প্রকৃতপক্ষে সবসময় মানবতার জয়গান গেয়েছেন তার কবিতার মাধ্যমে। অনেকটা যেমন আমাদের দেশে নজরুল ইসলাম বিদ্রোহী কবিতা লিখেছেন, সেরকম গার্সিয়া লোরকাও তার দেশে মুক্তিযুদ্ধের কথা লিখেছেন, সংগ্রামের কথা লিখেছেন, গণ আন্দোলনের কথা লিখেছেন। যেখানে যেখানে মানুষ অত্যাচারিত, লাঞ্ছিত, বঞ্চিত হয়েছে, সেখানে সেখানে তারা কিভাবে মাথা তুলে দাঁড়াবে, তাদের জাগরণ কিভাবে ঘটাবেন, সেই সংক্রান্ত কবিতা গার্সিয়া লোরকা লিখেছেন। তাহলে তার ধর্ম কি? কবিতার মাধ্যমে মানুষকে জয়যুক্ত করানো, তার ধর্ম কবিতার জিত। লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। আমরা জানি লেনিন একজন বিখ্যাত রাজনৈতিক ব্যক্তিত্ব, যার কমিউনিজমের মতবাদ সমগ্র পৃথিবীব্যাপী পরবর্তীকালে ছড়িয়ে পড়েছিল। তিনি চেয়েছিলেন নতুন একটা পতাকা পৃথিবীর বুকে প্রতিষ্ঠা করে যেতে, যে পতাকা সর্বহারা মানুষদের কথা বলবে, যে পতাকা সর্বহারা মানুষদের একনায়কতন্ত্রের কথা বলবে, যে পতাকা মানুষকে তার নিজস্ব যে অধিকার, সেই অধিকার প্রাপ্তির গল্প শোনাবে, নতুন একটা বাণী শোনাবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে, যারা বঞ্চিত, লাঞ্ছিত, অবহেলিত, অপমানিত, সেই সমস্ত মানুষ এই নতুন পতাকার হাত ধরে নতুন যুগের সন্ধান দেখতে পাবে। তো লেনিনের স্বপ্ন ছিল একটি নতুন পতাকা, নতুন একটি এমন রাজনৈতিক দল প্রতিষ্ঠা করা, যে রাজনৈতিক দলের ধর্মই হবে সাধারণ মানুষের জন্য লড়াই করা। আগুনের ধর্ম আজও ভস্যের চরিত। আগুনের ধর্ম কি? আগুন চিরকাল সবকিছু পোড়ায় এবং ভস্মীভূত করে দেয়, তাই আগুনের ধর্ম আজও ভস্যের চরিত। সে কিন্তু সবকিছুকে পুড়িয়ে ভস্যে পরিণত করে। ভস্য মানে ছাই, আগুন সবকিছু পুড়িয়ে ছাই করতে পারে এবং সেটা সে আগেও করতো, বর্তমানেও করছে, ভবিষ্যতেও করবে। কাজেই ধর্ম কিন্তু কখনো পরিবর্তনশীল নয়, যার যেটা ধর্ম সেটাকে সে গ্রহণ করেই সারা জীবন কাটায় বা সবসময় থাকে। এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়, তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে?
তোমার ধর্মের পথে কেন অপব্যয়? খুব সুন্দর একটা প্রশ্ন এবার তিনি করছেন সাধারণ মানুষের উদ্দেশ্যে, যারা ধর্মের নামে উন্মাদনা সৃষ্টি করে, যারা ধর্মের নামে দাঙ্গা সৃষ্টি করে, যারা ধর্মের নামে মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করে, তাদের জন্য এবার প্রশ্ন তুলছেন কবি। তিনি বলছেন এত এত ধর্ম তো একই গ্রহেতে থাকে, অর্থাৎ আমরা সবাই পৃথিবী নিবাসী, আমরা সবাই পৃথিবীর বুকে বাস করি এবং আমরা সবাই কিন্তু যে যার ধর্ম মতে চলছি। যেমন ডাক্তারের ধর্ম রুগীর সেবা করা, চিকিৎসা করা, শিক্ষকের ধর্ম পড়ানো বা ছাত্রছাত্রীদেরকে জ্ঞান দেওয়া, এরকমভাবে প্রত্যেকটা ব্যক্তির নিজস্ব ধর্ম আছে। তো সেই ধর্ম নিয়ে আমরা প্রত্যেকে নিজেদের মতন করে নিজেদের জীবনটাকে চালাচ্ছি বা চলছি। তাহলে তোমার ধর্মের পথে কেন অপব্যয়? এখানেই তুমি কে? এখানেই তুমি সেই সব ধর্মান্ধ মানুষরা যারা ধর্মের নামে মানুষে মানুষে বিভেদ করে, যারা ধর্মের নামে দাঙ্গা করে, যারা ধর্মের নামে মানুষকে খুন করে দেয়। এরকম ঘটনাও তো আমরা পৃথিবীর বুকে ঘটতে দেখি, সবসময় দেখছি যে ধর্মের নামে মানুষকে খুন করা হচ্ছে। অন্য কোনো ধর্মে বিশ্বাসী মানুষকে নির্বিচারে তার ধর্মের পরিচয় জিজ্ঞেস করে গুলি করে দেওয়া হচ্ছে। এরকম ঘটনাও কিন্তু পৃথিবীতে বিরল নয়, আগেও হয়েছে, বর্তমানেও হচ্ছে। তো সেই পরিপ্রেক্ষিতে এই কবিতা কতখানি প্রাসঙ্গিক একটু ভেবে দেখো দেখি। যে ধর্ম অপর মানুষকে মারতে চায়, হত্যা করতে চায়, যে ধর্ম অপর মানুষের ক্ষতি করতে চায়, যে ধর্ম ইতিবাচকতার কথা বলে না বরং নেতিবাচক পথে হাঁটতে চায়, কবির মতে সেই ধর্ম আসলে ধর্মই নয়। কারণ ধর্মের প্রকৃত সংজ্ঞা কখনোই নেতিবাচক নয়। ধর্ম মানুষকে ধারণ করতে শেখায়, ধর্ম মানুষকে গড়ে তুলতে শেখায়, ধর্ম মানুষকে কোনো কিছু সৃজন করতে শেখায়। এতক্ষণ আমরা যতজন ব্যক্তির নাম পেলাম, আব্দুল করিম খাঁ থেকে শুরু করে ভ্যান গগ থেকে শুরু করে লোরকা থেকে শুরু করে আইনস্টাইন থেকে শুরু করে, তারা কেউ কি ধর্মের নামে কাউকে হত্যা করেছেন, নাকি তারা কেউ ধর্মের নামে কোনো কিছু ধ্বংস করেছেন? তারা কিন্তু ধর্মের নামে সবকিছু সৃষ্টি করেছেন। তাদের ধর্ম হচ্ছে তাদের সৃজনশীলতা, তাদের ধর্ম তাদের শিক্ষা, তাদের সংস্কৃতি, তাদের কালচার। তো এখানে কবির প্রশ্ন এটাই যে তোমার ধর্মের নামে কেন অপব্যয়? অপব্যয় মানে হচ্ছে শুধু খরচ, শুধু ব্যয়, শুধু খালি হয়ে যাওয়া, শুধু সবকিছু ধ্বংস করে দেওয়া। এরকম যদি কোনো ধর্ম থাকে তাহলে কবির মতে সেটা ধর্মই নয়। তাই কবিতার শেষ দুটো লাইন খুব ইম্পর্টেন্ট। তিনি বলছেন, যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয় প্রাতিষ্ঠানিকতা। Very very important line. কোনো দেশে কোনো কালে কোনো ধর্মের নামে যদি মানুষকে এই শিক্ষা দেওয়া হয়ে থাকে যে তোমার ধর্মটাই ভালো, অপরেরটা খারাপ, তুমি ধর্মের নামে অপরকে ধ্বংস করো, তুমি ধর্মের নামে দাঙ্গা করো, তুমি ধর্মের নামে চারটে মানুষকে খুন করে দাও, তাহলে সেই ধর্মটা, যে ধর্ম ধর্মের নামে এটা শেখাচ্ছে মানুষকে, সেই ধর্মটা প্রকৃতপক্ষে ধর্মই নয়, সেটা প্রাতিষ্ঠানিকতা। সেটা মানুষকে শুধুমাত্র দখল করতে শেখায়, এই জায়গাটা আমার, এই স্থানটা আমার, এই দেশটা আমার। প্রকৃতপক্ষে প্রকৃত ধর্ম এরকম দখলদারি শেখায় না। প্রকৃত ধর্ম ব্যবসা করতে জানে না, প্রকৃত ধর্ম নেতিবাচকতা জানে না, সে শুধু ইতিবাচকতা জানে। সে নিজে যেমন নিজের ধর্মকে সম্মান করে, অপরের ধর্মকেও সে সমানভাবে সম্মান করতে শেখায়, তবেই সেটা প্রকৃত ধর্ম।
তো এখানে কবির মতে যে ধর্ম এরকম দখলের কথা শেখায়, যে ধর্ম ভিন্ন পথ দেখায় মানুষকে, ভিন্ন পথ মানে চোরা পথ, ভিন্ন পথ মানে খারাপ পথ, নেতিবাচক পথ, সেই ধর্ম প্রকৃতপক্ষে ধর্মই নয়। ধর্মের প্রকৃত স্বরূপ এখানে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন কবি, যেখানে কিন্তু হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এরকম কোনো ভেদাভেদ নেই। সেই কারণে তিনি যে মানুষগুলোর নাম উল্লেখ করেছেন, দেখো তারা কিন্তু বিভিন্ন জন বিভিন্ন ধর্মের মানুষ। তো এইরকমভাবে বিভিন্ন ধর্মের মানুষের উদাহরণ দিয়ে, তাদের কর্মের কথা বলে, তাদের জীবনের দর্শনের কথা বলে কবি আমাদের বুঝিয়েছেন প্রকৃত ধর্ম কাকে বলে। প্রকৃত ধর্ম মানেই হচ্ছে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করা, ইতিবাচকতার সন্ধান করা। তো প্রকৃতপক্ষে এই বিষয়টাই এখানে এই কবিতায় ব্যক্ত হয়েছে। আর কবিতাটি অন্ধকার লেখাগুচ্ছ নামক কবিতা যে গ্রন্থ তার অন্তর্গত 14 নম্বর কবিতা, এবং কবিতাটার ভাববস্তু অসাধারণ সুন্দর। তো আজকে এই কবিতাটার আলোচনা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। যদি আলোচনা ভালো লেগে থাকে আমাকে সেটা জানাও, তাহলে আমিও উৎসাহিত হব আরও আরও তোমাদের প্রয়োজনীয় ভিডিওস দেওয়ার ব্যাপারে। আমার ক্লাস ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখো আমার চ্যানেলটা, লাইক করো, শেয়ার করো এবং অবশ্যই বন্ধুদেরকে জানাও, তারাও যেন তোমাদের মতো উপকৃত হতে পারে এই বিষয়গুলো দেখে এবং পরীক্ষায় ভালো ফল করতে পারে। আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।